দন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার আলিপুর নামক একটা গ্রামে এখানে প্রচুর পরিমাণে সবজি চাষ হয় বিশেষ করে এই মুহূর্তে প্রত্যেকটা ঘেরেই বরবটি এবং শশা চাষ হচ্ছে তো আমরা একটা শশার খেতে আসছি আমাদের সাথে কৃষক আছেন আমাদের অফিসার আছেন এবং দুজন পরিবেশকও আছেন তো আমরা কয়েকটা শশার মাঠ দেখলাম এখানে আমাদের কোম্পানির একটা নতুন জাত এই বছরে আমরা এলাকায় প্রথম ইন্ট্রোডিউস করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে মালিক সাতাশ আঠাশ তো এই যাত্রার সার্বিক ফলাফল নিয়ে আমরা এখন একটু কথা বলবো প্রথমে আমি কথা বলবো এই শোষা যে চাষ করছেন এই কৃষক জনক উকিল ভাইয়ের সাথে ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার নামটা একটু বলেন আমার নাম মোহাম্মদ উকিলুর রহমান বাড়ি আলিপুর আলিপুর আচ্ছা আপনি এই ঘেরটাকে আপনার জি আমার এখানে আপনি কি কি জাতের শশা চাষ করছেন আমি করেছি স্মার্ট বয় বেরাক সাতাশ আঠাশ

এর পাশাপাশি যে জাতগুলো আছে এইগুলার ফলন কি একই সময় আসে না একটু থেকে একটু দেরিতে আসে হ্যাঁ কমবে সেটা দেরি আচ্ছা তাতে কি সবগুলোর থেকে এটা আগে আসে আচ্ছা এই যে আপনি 6 হারভেস্ট করলেন সশার ক্ষেত্রে যেটা দেখা যায় যে হারভেস্টের প্রথম থেকে পরের দিকে গেলে ফলের সাইজ এলোমেলো হয়ে যায় বাবা না না এলোমেলো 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 হয় না এই যে শশাটা তুলছেন এটা কি আপনার বাজারে পারফেক্ট সাইজ মনে হচ্ছে পারফেক্ট সাইজ আচ্ছা বাজারে কেমন ডিমান্ড কেমন পাচ্ছেন বিক্রি করতে গেলে কোয়ালিটি ভালো চার কারণে ডিমান্ড ভালো রোগ ব্যাধি নিয়ে একটু কথা বলবো এটা কি বিশেষ কোনো রোগ ব্যাধি আছে না না এখন পর্যন্ত আপনার কাছে মনে হয় না এবং আরেকটা জিনিস শশার ক্ষেত্রে যেটা গিটে গিটে ফল ধরা এটা দেখি আপনার এরকম মনে হচ্ছে হ্যাঁ এই সাদা যাটা গিটে গিটে ফল তার মানে অন্য জাতগুলোর থেকে এটা আপনার কাছে ভালো বলে মনে হয় এই পর্যায়ে কথা বলবো আমাদের সাতক্ষীরার যে পরিবেশক আছেন লিটন বীজ ভাণ্ডারের লিটন ভাই ওনাকেও আমরা মাঠে নিয়ে আসছি এবং এই বীজটা বেসিক্যালি উনি এই ফার্মারের কাছে তুলে দিচ্ছেন তো উনি নিজের সরজমিনে মাঠে আসছেন লিটন ভাই আপনার মতামতকে জারটা নিয়ে ইনশাল্লাহ আমি এটা গতবার বিক্রি করছিলাম সাতাশ আঠাশ প্রথমে নতুন পারুলে একজনের দিছিলাম আশা করি ভালো হয়েছিল এবার আমি ইয়ার মালিক সিট কোম্পানির আমি পরিবেশক আমি নতুন নিয়েছি আমি আলিপুরি আমার বাড়ি খানপুর কালীপুরি আমার পাশে গ্রামে দিছি আশা করি খুব ভালো মাল এছাড়া আরও অন্য অন্য জাতের আমি শশা দিছি বিরাকে থাইলান ওয়ান দিছি এ স্মার্ট দিছি এসএস সিটি কোম্পানির চেয়ার মালিক দিছি সাতাশ আঠাশ তা আশা করি অন্য ফল ছাড়া অন্য ফল চিকন মোটা বিভিন্ন রকম সাইজ আর আমাদের সাতাশ আঠাশ যেরাম মোটা সেরাম লম্বা সেটি সেই পরিমাণ ধরুন আপনি কি ক্ষেত্রে দেখছেন জি ইনশাল্লাহ দেখি ধরন বা আদার্স বিষয় যেগুলো আছে এগুলোকে আপনি খুশি জি ইনশাল্লাহ এটা কি কৃষকের হাতে নিশ্চিন্তে দেওয়া যায় ইনশাল্লাহ আগামীতে আরও বেশি দেবো ধন্যবাদ আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের মাঝে আরেকজন ব্যবসায়ী আছেন বিশিষ্ট ব্যবসায়ী যাকে আমরা চুপনগর থেকে শস্যাটা দেখানোর জন্য নিয়ে আসছি কারণ ওনার এলাকাতে একটু দেরিতে রোপণ হয়েছে এখানে আগাম তো সার্বিক দিক দিয়ে উনি কয়েকটা ফিল্ড ঘুরে দেখছেন কয়েকটা জাতু দেখছেন তো ওনার কাছ থেকে আমরা একটু মতামত নেবো ভাই আপনার মতামত কি এই যাত্রা সম্পর্কে এই যাত্রা সম্পর্কে আমার মতামত হচ্ছে এই আমি আসলে শুনেছি দেখি নাই আমার একটু মানে বিক্রি করতে একটু ঝামেলা হচ্ছিলো যে একটা জিনিস না দেখে আসলে কেমন হয় তা আমি আসি যেটুক দেখলাম যে আজকে ভাই হাকিম বাবা আপনিও বললেন যে চলেন যায় সাতক্রে একটু সাঁতার দেখে আসি তা আমার বলার সঙ্গে সঙ্গে আমারও আসলে খুব ভালো লাগলো যে আমি দেখিনি একটু দেখার পরে বিক্রি করতে আর ভালো হবে তা আমারও দেখার খুব ইচ্ছা ছিল তা আসে দেখলাম যা আসলেই অতুলনীয় ফলটা যেমন সাইজ তেমন লম্বা এবং কালার টালার সব দিক দিয়ে পারফেক্ট এবং ধরনও ভালো গাছের সাইজও হলো দেখেন গাছে কি পরিমাণ ফল এবং গাছটাও খুব সুন্দর এবং আমি একটা জায়গায় দেখলাম যে প্রত্যেকটা পাতার গোড়া থেকে ফল ফুল হওয়ার পরে ফল যাত্রা আসলে দেখে খুব আমার মানে ভালো মনে হয়েছে এবং আমি এখন মন দিয়েই বিক্রি করতে হবে এবং এখন চোখ নিয়ে যান আপনার আমার দেখা জিনিসটা ভালো হবে আপনি লাগাতে পারেন বা যারা বিক্রি করে আমার রিটেলার যারা আছে তাদের বলবো যে আপনারা বিক্রি করেন আর না আমার দেখা আছে আমি একটু আগাম যে শব্দটা এলাকায় চলে তো আমার মনে হয় যে ফিল্ড পর্যায়ে পঁয়ত্রিশ দিনের আগে আসলে কোনো শসাই ওইভাবে হারভেস্ট করা যায় না তো এখানে কৃষক যেটা বলছেন যে তিনি ছত্রিশ দিনে প্রথমবার হারভেস্ট করছেন এবং অলরেডি ছয়টা হারভেস্ট করছেন তো সেই ক্ষেত্রে আগামের দিক দিয়ে আপনার মতামতটা কি এটা আসলে না লোকজনের চাহিদা এখন আগাম করবে আগাম ওটাই আর একটা ফসল করবে উনি যে যেরকম বললো যে আমি মিষ্টি কুমড়া লাগাবো এই সেতো আগাম হইলে এলাকার বা আমাদের কৃষাকার ভালো হয় না আর ওনারা এই শশার পরে আরও দুইটা ফসল করে তাই সেতো আগাম যদি হয় তাইলে কৃষকের চাইদা এবং আগাম বিক্রি করতে হলে দামও বেশি আপনার কি মনে হচ্ছে এটা আগামের মধ্যেই পড়বে আগামের মধ্যেই পড়বে কারণ যেহেতু 35 দিনে তো ফল ওঠানো যাচ্ছে তাহলে তো আগামের ভিতরেই এখানে আরো কম্পিটিটর দুই তিনটা জাত আছে আপনি তো দেখছেন যে কিছু জাতে একই সময় লাগানোর পর এখনো ফলই আসেনি এবং অলরেডি আমরা 6টা হারভেস্ট করে ফেলছি তো সব মিলে আপনি কি এখন আত্মবিশ্বাস তুলে অবশ্যই আমার খুব আত্মবিশ্বাস আমি একটা ক্ষেত দেখলাম ওই সাইডে শুধু ফুল আর ফুল কোনো ফল নাই আরেকটা ক্ষেত দেখলাম যে তাতে ফল হয়েছে ফলের এই গোড়ারে যে চিকুন দই মাথা মোটা মানে ফলের কোনো সাইজ না আর আমাদের এই সাঁতার এত সুন্দর সাইজ তা আসলে না দেখলে বিশ্বাস করার না একটু ভিন্ন প্রসঙ্গে এটা শেপ সাইজ এবং কালার নিয়ে আপনার কি মনে হচ্ছে শেপ সাইজ কালার সবগুলোই ভালো এবং দেখতেও কিছুটা খিরার মতো ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ হাবিব ভাইকে এবং আমরাও হাবিব ভাইয়ের সাথে সহমত পোষণ করছি যে আমরা হয়তো সোর সাথে আগাম জাত নিয়ে যে চিন্তা ভাবনা করছিলাম ইনশাল্লাহ আমরা আমাদের এই যাত্রা দিয়ে হয়তো এই সেগমেন্টের যে আগামের যে সম্ভাবনা বা যে সুযোগ আছে সেটাকে আমরা হারভেস্ট করতে পারবো ধন্যবাদ সবাইকে